Netaji Subhash open University থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা অলরেডি জেনে গেছো যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের নোটিফিকেশান ইউনিভার্সিটি থেকে পাবলিশ করে দিয়েছে। এখন তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে এই এক্সাম ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোন কোর্সে কত টাকা ফিস পড়বে, অর্থাৎ তোমাদের কোর্স ওয়াইজ ফিস স্ট্রাকচারটা কেমন হতে চলেছে। এবং তার পাশাপাশি তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে রিনিউয়াল করার পরেও কারা এই এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে না বা এই এক্সাম ফর্ম ফিল আপ কারা করতে পারবে, স্টুডেন্টশিপ রিনিউয়াল যারা করেনি তারা করতে পারবে কিনা। তো গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান তোমাদেরকে এই ভিডিওতে দেবো। এবং তার পাশাপাশি আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখবো, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যারা ফার্স্ট ইয়ার এনসি পেয়েছিল বা যারা সেকেন্ড ইয়ার এনসি পেয়েছিল তাদের ক্ষেত্রে এই এক্সাম ফর্ম ফিল আপ করার আগে স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে কিনা। তো বিস্তারিত তথ্য তোমাদেরকে এই ভিডিওতে দেবো। তার আগে প্রত্যেককেই রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে আমরা দেখাবো যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের ক্ষেত্রে ফিস স্ট্রাকচারটা কেমন এবং তোমরা কিভাবে এই যে ফিস স্ট্রাকচারটা দেওয়া হয়েছে এটা কিভাবে তোমরা ক্যালকুলেশন করবে। তো প্রথমেই তোমরা এখানে অন স্ক্রিনে দেখো একটা আমরা স্ট্রাকচার যেটা ইউনিভার্সিটি থেকে দিয়েছে সেটা আমরা ওপেন করেছি এবং এখানে দেখো প্রথমেই লেখা আছে থিওরি 100 মার্কস পার পেপার, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা আর্টস স্টুডেন্ট আছো বা অন্য যে সমস্ত স্টুডেন্ট হচ্ছে তোমরা থিওরি পেপারগুলো পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু পার পেপারের ক্ষেত্রে 150 টাকা করে ফিস পড়বে। আমরা যে কোনো একটা স্ট্রিমের ধরে নিলাম, আমরা ধরে নিলাম যে তোমরা পিজি বিজি কোর্সের স্টুডেন্ট, তাহলে দেখা যাবে যে তোমাদের চারখানা পেপার আছে। তো চারখানা যদি তোমাদের থিওরি পেপার থাকে এবং প্রত্যেকটি পেপারে যদি 150 টাকা করে তোমাদের এক্সাম ফিস পড়ে, তাহলে সেক্ষেত্রে তোমাদের টোটাল ফিস পড়বে হচ্ছে 600 টাকা। এরপরে যাদের 5টা বা 6টা বা 7টা বা 8টা সাবজেক্ট আছে তারাও এইভাবেই ক্যালকুলেশন করে নেবে। এরপরে তোমরা দেখো থিওরি 50 মার্কস পার পেপার 75 টাকা, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে সেক্ষেত্রে তোমাদের 75 টাকা করে কিন্তু পার পেপার পড়বে। আমরা যেহেতু বাংলা হিসাব করছি তো বাংলা হিসাবটা তোমাদেরকে জানিয়ে রাখি, অলরেডি 600 টাকা হয়ে গেছে। এরপরে দেখো লেখা আছে examination centre fees per examine for theory examination, অর্থাৎ এক্সামিনেশন সেন্টার ফিস কিন্তু প্রত্যেকেরই এটা কিন্তু একবার কাটা হবে, সেটা হচ্ছে পার এক্সামিন, এটা কিন্তু পার পেপার নয়, সেটা হচ্ছে 100 টাকা। যারা থিওরি পেপার পরীক্ষা দেবে তাদের কিন্তু এক্সামিনেশন সেন্টার ফিস হচ্ছে 100 টাকা পড়বে। তাহলে ওদিকে 600 টাকা হলো, এদিকে 100 টাকা, টোটাল হয়ে গেল 700 টাকা। এরপরে যে ফিসগুলো আছে এগুলো কিন্তু অন্যান্য সায়েন্স স্ট্রিমের জন্য বা 50 মার্কসের ক্ষেত্রে বা ভাইবা ভয়েসের ক্ষেত্রে, তো এগুলো কিন্তু আর্টসের জন্য নয়, এগুলো তোমাদের যারা সায়েন্স স্ট্রিমের স্টুডেন্ট আছো বা কমার্স স্ট্রিমের স্টুডেন্ট আছো তোমাদের জন্য, তোমরা কিন্তু এগুলো একটু ক্যালকুলেশন করলে বুঝতে পারবে। ঠিক একইভাবে আমরা যেভাবে ক্যালকুলেশন করছি তোমাদের পেপার ওয়াইজ সেভাবেই কিন্তু ক্যালকুলেশন করতে হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি 700 টাকা হয়ে গেছে। এরপরে আর কিছুই নেই, একেবারেই লাস্টে তোমাদের আসতে হবে। দেখো লেখা আছে অ্যাসাইনমেন্ট 100 মার্কস পার পেপার, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেবে প্রত্যেকটা কোর্সের উপর তাদের কিন্তু তোমাদের হচ্ছে 30 টাকা করে পার পেপার পড়বে। তাহলে চারটে পেপার যদি তোমাদের থাকে পিজি বিজি কোর্সে বা পিজিএইচআই পিজি ইজি সমস্ত কোর্সে কিন্তু চারখানা করে পেপার থাকে, তাহলে সেক্ষেত্রে হয়ে যায় 120 টাকা। তাহলে ওদিকে হলো 700 টাকা এবং এদিকে হচ্ছে 120 টাকা। টোটাল 8 সাবজেক্টের ক্ষেত্রে তাহলে পড়ে যাচ্ছে 820 টাকা। যেমন PGHI, PG BG, PG EG, PGPS, PGED, এই যে সমস্ত সাবজেক্টগুলো আছে তোমাদের প্রত্যেকেরই কিন্তু 820 টাকা করে ফিস তাহলে পড়বে। এরপরে বাকি যে সমস্ত সাবজেক্টগুলো আছে আমরা যদি দেখি, জুওলজি, ম্যাথমেটিক্স, কমার্স, ইকোনমিক্স, এই যে সমস্ত সাবজেক্টগুলো আছে বা এমএসডব্লিউ, তাদের ক্ষেত্রে তোমাদের একটু ভিন্ন, কারণ তোমাদের কিন্তু এমএসডব্লিউ ক্ষেত্রে হচ্ছে ফিল্ড ওয়ার্কের ক্ষেত্রে আলাদা চার্জ পড়বে পার পেপারে 150 টাকা করে, বা তোমাদের যারা প্রজেক্ট ওয়ার্ক বা ডিজার্টেশন করবে সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে তাদের পার পেপারে হচ্ছে 300 টাকা করে ফিস পড়বে। এগুলো তোমরা নিজেরা একটু তোমাদের কটা পেপার আছে সেই অনুযায়ী তোমরা ক্যালকুলেশন করলে অবশ্যই বুঝতে পারবে। আমরা যেভাবে ক্যালকুলেশন করলাম এইভাবেই তোমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। এরপরে সবথেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করছিলে যে কারা এই এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে না, তোমাদেরকে জানিয়ে রাখি এই এক্সাম ফর্ম ফিল আপ তারাই করতে পারবে না যারা রিনিউয়াল করেনি। এখন তোমরা অনেকেই বলবে আমরা তো অলরেডি ফার্স্ট ইয়ারে রিনিউয়াল করেছিলাম, তো আমাদেরকে আবার রিনিউয়াল করতে হবে। যারা রিনিউয়াল করেছিলে তাদেরকে বলি তোমাদের কিন্তু আর নতুন করে রিনিউয়াল করতে হবে না, তোমরা প্রত্যেকেই পরীক্ষা দিতে পারবে এবং এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। তবে তোমরা যারা ফার্স্ট ইয়ারে কোনো পেপার যদি তোমাদের ব্যাক গিয়ে থাকে তবে সেই নির্দিষ্ট সেই ব্যাক পেপারের জন্য তোমাদের 600 টাকা দিয়ে স্টুডেন্টশিপ রিনিউয়াল করতে হবে। কারণ ওই 600 টাকা দিয়ে যদি তোমরা স্টুডেন্টশিপ রিনিউয়ালটা না করো তাহলে সেই ফার্স্ট ইয়ারের নির্দিষ্ট যে এনসি পেপার ছিল সেই পেপারে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে না। সময় আছে প্রত্যেকেই এখনও, তোমরা যারা করোনি অবশ্যই স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করে নেবে। এরপরে অনেকেই তোমরা যারা প্রথম বর্ষের ছাত্রছাত্রী আছো তোমরা প্রশ্ন করছো যে আমরা যদি রিনিউয়াল না করি তো আমরা কি পরীক্ষা দিতে পারবো না। তো তোমাদেরকে জানিয়ে রাখি তোমরা যেহেতু ফার্স্ট ইয়ার স্টুডেন্ট তোমরা রিনিউয়াল না করলেও তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে, তোমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এবং তোমাদের রিনিউয়ালের যখন সেকেন্ড চান্স দেবে তখনও কিন্তু তোমরা এই রিনিউয়ালটি করতে পারবে। এরপর অনেক ছাত্রছাত্রী আছো যারা দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিয়েছিলে কিন্তু একটা বা দুটো পেপারে এনসি এসেছিল, তোমাদেরও কিন্তু স্টুডেন্টশিপ রিনিউয়াল মাস্ট করতে হবে। যারা স্টুডেন্টশিপ রিনিউয়াল করবে না তারা কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে না, এবং যারা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে না তারা কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষা কোনো পরীক্ষাই দিতে পারবে না। আরও অনেকেই তোমরা প্রশ্ন করছিলে যে যারা অলরেডি অ্যাসাইনমেন্ট পরীক্ষা গত বছর বা প্রিভিয়াস ইয়ারগুলোতে সাবমিট করেছে তাদেরকে আবার নতুন করে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে। তো তোমাদেরকে জানিয়ে রাখি যারা গত বছরগুলোতে অ্যাসাইনমেন্ট পরীক্ষা অলরেডি সাবমিট করে দিয়েছো তাদের কিন্তু নতুন করে আর অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র ফাইনাল পরীক্ষার জন্যই ফর্ম ফিল আপ করলে হয়ে যাবে। তো আশা রাখছি তোমরা যে প্রশ্নগুলো করছিলে সমস্ত প্রশ্নের সমাধান হয়ে গেছে। তো এর পাশাপাশি তোমাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, তোমরা যারা কর্মসূত্রে ব্যস্ত অ্যাসাইনমেন্ট পরীক্ষা হুবহু উত্তরগুলো পেতে চাও বা ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটসগুলো পেতে চাও অবশ্যই তোমরা মডেল স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমরা অন স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, সেই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা যোগাযোগ করে নিতে পারবে। এছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা কর্মসূত্রে ব্যস্ত পরীক্ষা সাবমিট করাতে পারছো না, অবশ্যই মডার্ন স্টাডি সেন্টারের স্যারেদের দ্বারা পরীক্ষা সাবমিট করিয়ে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে লাইক করবে, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশানগুলো সবার আগে পেতে।